অটো চালাও, যা কিছু করো না কেন সব কিছু করবা, গুনাহ করবা না, জোরে কর ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো জোরে কর ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার এক নাম্বার কারণ হলো তারা নামাজ পড়ে না। জোরে কোন ঠিক না ঠিক? জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীদের মধ্যে কথোপকথন হবে। জান্নাতীরা দিয়ে বলবো, জাহান্নামীরা কেন আজকে জাহান্নামের মধ্যে আসছো? ডানপন্থী যারা তারা সবাই জান্নাতি, বামপন্থী যারা তারা সব জাহান্নামী। জোরে কোন ঠিক না ঠিক? আরো জোরে কোন ঠিক না ঠিক? আজকে থেকে বাম হাতে খানা খাবো না, বাম হাতে পানিও খাবো না, বাম হাতে চাও খাবো না। জোরে কোন ঠিক না ঠিক? আরো জোরে কোন। ডাইন হাতে খাবেন না বাম হাতে? আরো জোরে বলে। জামা গায়ে দিব, ডাইন হাত আগে দিব, পায়জামা পরবো, ডাইন পা। আউযুবিল্লাহ কোন, আউযুবিল্লাহ কোন। বিড়ির প্যাকেটের গায়ে লেখা আছে ধূমপান, বিষপান, ধূমপান মৃত্যু ঘটায়। এরপরও মুসলমান খায় কি খায় না? ওর মাথা ভালো না খারাপ? জোরে কোন। এই বোতলের গায়ে লেখা যদি বিষ থাকে আর আমি যদি খাই, আপনারা আমার ভালো করবেন না পাগল করবেন? আপনারা যে খান, খাবো না জোরে খান ইনশাআল্লাহ। এ মুসলমান ইমানদার, ওরে নবীর উম্মতের দলগণ, তুমি যদি বিড়ি খায় মসজিদে যাও, যখন তুমি বলবা সুবহানা রাব্বিয়াল আলা, তোমার মুখ থেকে বিড়ির গন্ধে আরেকজনের সেজদা বাতিল হয়ে যাবে। কথা কোন ঠিক না ব্যাঠে? এই জন্য মুসলমান ইমানদার সাবধান। আর দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন হলো অন্যের কল্যাণ কামনা করা। আমার দ্বারা মানুষের ক্ষতি হবে না, আমার দ্বারা পশু পাখির ক্ষতি হবে না, আমার দ্বারা আল্লাহর মাখলুকের কারো ক্ষতি হবে না। জোরে কোন ঠিক না বেঠে? আমার দ্বারা কুকুরের ক্ষতি হবে না, বিড়ালের ক্ষতি হবে না, আমার দ্বারা কাকের ক্ষতি হবে না, পিঁপড়ার পর্যন্ত ক্ষতি হবে না। পিঁপড়ারা যাইতেছে দল বেঁধে যায়, আপনি প্রস্রাব করে দিলেন, পিঁপড়ার জন্য সাগর মহাসাগর হয়ে যাবে। কথা বলেন।
এই জন্য পিঁপড়ার উপরে প্রস্রাব করা যাবে না। কুকুর ঘুমিয়ে আছে, আপনি ওরে জায়গা দিলেন, নিষেধ। না না, ও ঘুমাইতেছে, ওরে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য মুসলমান ইমানদার হও, ডানপন্থী যারা তারা সব জান্নাতি, বামপন্থী যারা তারা সব জাহান্নামী। জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, কেন তোমরা আজকে জাহান্নামের মধ্যে আসছো? সব জাহান্নামীরা এত ভয়াবহ অবস্থা হয়ে যাবে, জাহান্নামীদের উপরে ঠোঁটটা মাথার উপরে চলে যাবে, নিচের ঠোঁটটা বুক পর্যন্ত পড়ে থাকবে, জিহ্বাটা নাভির নিচ পর্যন্ত থর থর করে ঝুলতে থাকবে। এই মুসলমান ইমানদার জিহ্বাটাকে দাঁত দিয়া যখন চাপ দিয়া ধরবে গো, পিনকি দিয়া রক্তগুলো ধর ধর করে টপ টপ করে পড়তে থাকবে, আর জাহান্নামীরা চিৎকার দিতে থাকবে। সেদিন সমস্ত জাহান্নামীরা ডাক দিয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সমস্ত জাহান্নামীরা ডাক দিয়ে বলবো, জান্নাতীরা, আমাদের জাহান্নামে যাওয়ার এক নম্বর দোষ, এক নম্বর দোষ, আমরা তো দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই। সরকার নাউজুবিল্লাহ। আমরা ঠেলাগাড়ি চালাইছিলাম, অটো চালাইছিলাম, আমরা তো কৃষি কাজ করছিলাম, আমরা পরের খেতে শ্রম দিছিলাম, আমরা অফিসে ছিলাম, আমরা মেম্বার চেয়ারম্যান, আমরা তো রাজনীতিবিদ, আমরা নামাজ পড়ার সময় পাই নাই, আমরা তো মহল্লা শাসন করেছি, ইউনিয়ন শাসন করেছি, আমরা সময় পাই নাই। একদল মানুষ বলবে আমরা অসুস্থ ছিলাম, আমরা নামাজ পড়ার সময় পাই নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, নামাজ পড়ছো না? নামাজ পড়ি নাই। কেন নামাজ পড়ো না? তারা বলবে, আল্লাহ আমাদেরকে এত গরিব বানাইছো, আমাদেরকে এত গরিব, এত গরিব, আমরা তো পেটের ধান্দা করতে গিয়ে নামাজ পড়তে পারি নাই। তোমাদের ঘর ছিল বলে হ্যাঁ, তোমাদের বাড়ি ছিল বলে হ্যাঁ, তোমাদের ঘুমানোর জন্য খাটার ছুটি ছিল বলে হ্যাঁ, লেপ্তসুখ ছিল বলে হ্যাঁ। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা একজন নবীর নাম ধরে ডাক দিবে, আইনা ঈসা, ঈসা কোথায় দাঁড়া যাও? হযরত ঈসা দাঁড়া যাবে। আল্লাহ আল্লাহ তাআলা বলবো, ঈসা তুমি তোমার জীবনের সম্পদের হিসাবে দিয়া দাও। হযরত ঈসা বলবে, আল্লাহ আমার এত কম সম্পদ দিছো, আমি কি হিসাবে দিব? বলে, যা দিছিলাম তার হিসাব তুমি আজকে হাসরের ময়দানে দিয়া দাও। ওই গরিব মানুষ যারা বলছিল তারা তারা থাকবে। ঈসা নবী বলবে, আল্লাহ আমার পানি খাওয়ার জন্য একটা পাত্র দিছিলা, একটা গ্লাস বা একটা জগ দিছিলা, আর একটা বালিশ দিছিলাম। এই দুইটা সম্পদ ছাড়া দুনিয়াতে আমার কোনো ঘর ছিল না, আমার এক শতক জায়গাও ছিল না, দুনিয়াতে আমার কোনো ঘর বাড়ি ছিল না, আমার কোনো বাগান ছিল না। হায় হায় মুসলমান ইমানদার, ঈসা নবী বলবে, আল্লাহ আমি দিনের দাওয়াতে যেতে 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 এমন পাহাড়ি এলাকায় গেছিলাম, আমি দেখি পাহাড় থেকে ঝর্ণা দিয়া পানি পড়তেছে, একজন মানুষ দুইটা হাতের কোর দিয়া পানি উঠায় পান করতেছে। তখন আমি বুঝলাম পানি খাওয়ার জন্য বুঝি গ্লাসের প্রয়োজন হয় না। সাথে সাথে আমি আমার গ্লাসটা তোমার রাস্তা দান করে দিয়া আমি সারা জীবন আসমানে ওঠার আগ পর্যন্ত আমি আমার হাতের কোর দিয়া পানি পান করছি। জোরে করে আল্লাহু আকবার। হাকিকত সে তু দুনিয়া বেখবর है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुया के आज दुनिया जुदा बाश, मगर कार के बाशी बा खुदा बाश। ও মুসলমান ইমানদার, ঈসা নবী কাঁদবার বলবে, আল্লাহ আমি আরো অনেক দূরে গেছিলাম, যেতে যায় দেখি একটা মানুষ এইভাবে মাথাটা হাতের উপরে রেখে ঘুমায় আছে। তখন আমি বুঝলাম ঘুমানোর জন্য বুঝি বালিশের প্রয়োজন নাই, আমি আমার বালিশটা তোমার রাস্তা দান করে দিয়া আমি সারা জীবন বালিশ ছাড়া ঘুমাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথাটা বলতে দেরি, ও গরিব মানুষ যারা বলছে নামাজ পড়তে পারি না, ও মানুষগুলো চোখের পানি ফেলা কাঁদবে আর বলবে, আল্লাহ আল্লাহ, আজকে আমাদের কি উপায় হবে? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই জন্য মুসলমান ইমানদার, অভাবের কথা বইলা, গরিব মানুষ বইলা তুমি কিয়ামতের ময়দানে পার পাইবা না। হায় হায়, আরেক দল মানুষ বলবে, আল্লাহ আমরা তো অসুস্থ ছিলাম, নামাজ পড়তে পারি নাই, মসজিদের মালিক কে? নিরানব্বই লক্ষ। আল্লাহু আকবার। এই কারবার দেখা একসাথে নিরানব্বই হাজার হিন্দু কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। এইভাবে মোট নিরানব্বই লক্ষ। মা কয়, বাবা এটা তোমার কেরামতি নয়। বলে, মা গো এটা কার কেরামতি? বলে, এটা আমার কেরামতি। কেমনে মা?
বাবারে, তুমি যেদিন আমার গর্ভে এসেছো যেই রাত্রে, ওই রাত থেকে জন্মের আগ পর্যন্ত, ওই রাত পর্যন্ত এক রাতের জন্য আমি মায়ের পিঠ বিছানায় লাগাই নাই। জোরে সুবহানাল্লাহ বলবেন, যত শক্তি আছে আমি খবরটা দিয়ে লই। সারা রাত তাহাজ্জুদের মুসল্লায় নামাজ পড়ে পড়ে তোর জন্য দোয়া করছি, সুবহানাল্লাহ। এমন মা যদি এখনো পাওয়া যায়, ও নবীর উম্মতের দল এখনো খাজা মঈনুদ্দিন আসবে দুনিয়াতে, কিন্তু এমন মা এখন কোথায় পাইবা? সারা রাত মোবাইল চালায়, স্টার জলসা চালায়, কিরণমালা চালায়, সিরিয়াল চালায়, ফ্রি ফায়ার খেলায়, আছে না না?